শুভ বৃহস্পতিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি পাঠ করছি ভয়ানক মুখোশ, তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। ছোটরা বড়রা সকলে গল্প নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। যারা বাড়িতে থাকেন বয়স্ক মানুষ এবং সকলের জন্য আমি গল্প পাঠ করি, তাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে, আমি সমৃদ্ধ হব। তাহলে আমি পরবর্তী অংশ পাঠ করছি। আর তার আগে আমি জানাই, যাদের আজ জন্মদিন, শুভ জন্মদিন, তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আশা করি সৃষ্টিকর্তার সকলেই ভালো আছেন, সৃষ্টিকর্তার কৃপায় সকলেই ভালো আছেন, নিরোগ আছেন, সুস্থ আছেন, এই কামনা করি। আমি পরবর্তী অংশ পাঠ করছি। ম্যালকম বলল, তোমাদের বন্ধু আলিম চেষ্টার কোনো ত্রুটি করেনি। বোমা হাতে জুয়ার আড্ডায় মুখে নিজে অপেক্ষা করছিল। যদি আমরা প্রথমে এদিকে আসি সেজন্য চিতাবাঘটাকেও খুলে রেখেছিল। আমি অবশ্য এ ধরনের কিছু একটা আন্দাজ করেছিলাম, সেই জন্যই পিস্তল নিয়ে তৈরি ছিলাম। দেখলে তো তোমরা ভালো করে, পাপ কখনো জয়ী হতে পারে না, পাপের পতন অনিবার্য। ম্যালকম তন্ন তন্ন করে এদিক ওদিক সব খুঁজল, কিন্তু কিছুই পাওয়া গেল না। বোঝা গেল এটা শুধু আলিমের বন্দিশালা। নতুন নতুন যাদের ধরে আনতো তাদের এই ঘরে আটকে রাখত, চিতাবাঘের ভয় দেখাতো। চলো এবার বাইরে যাই। তিনজনে বাইরে এসে দাঁড়ালো। ম্যালকমের ইঙ্গিতে দুজন পুলিশ বাঁশে বেঁধে চিতাবাঘের দেহটাও তুলে নিল। ফেরবার সময় পুলিশের কালো মোটর নয়, ছোট একটা সবুজ মোটরে তিনজন ফিরল। গাড়িতে উঠে ম্যালকম বলল, মোটর বদলালাম, কারণ আমার মনে হচ্ছে আলিমের অনুচরেরা সহজে ছাড়বে না, কালো মোটরের উপর নজর রাখবে। কেন নজর রাখবে কেন? তপু প্রশ্ন করল। রাখবে তার প্রথম কারণ প্রতিশোধ স্পৃহা, আমাকে খতম করার চেষ্টা করবেই। দ্বিতীয় কারণ আলিমের মৃতদেহ। আলিমের মৃতদেহ কেন? দীপু আশ্চর্য হলো। আমার মনে হচ্ছে কিছু কাগজপত্র বা অন্য কিছু তার কাছে আছে। সে তো দলপতি। তবু জিজ্ঞাসা করল, কিন্তু আপনি তো আলিমের দেহ সার্চ করেছেন। ম্যালকম গম্ভীর কণ্ঠে বলল, তা করেছি, কিন্তু কিছুই পাইনি। তবে? তপুর এ প্রশ্নে ম্যালকম কোনো উত্তর দিল না। বাইরের দিকে চোখ মেলে চুপ করে বসে রইল। যথাসময়ে মোটর থানার সামনে এসে দাঁড়ালো। দীপু আর তপু ম্যালকমের বাড়ির মধ্যে চলে গেল। ম্যালকম থানায় ঢুকল।
ম্যালকম যখন ফিরল তখন বেশ রাত। দীপু আর তপু খাওয়া শেষ করে বারান্দায় বসেছিল। ম্যালকম উপরে এলো। কি, তোমরা এখনো শুয়ে পড়নি? আপনার জন্য অপেক্ষা করছি। হুম। গম্ভীর মুখে ম্যালকম একটা চেয়ারে বসে পড়ল। কিছুক্ষণ পরে ম্যালকম বলল, আমি যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে। দীপু আর তপু একসঙ্গে জিজ্ঞাসা করলো, কি কি হয়েছে? কালো ভ্যানের উপর আমার আক্রমণ হয়েছে। আক্রমণ? হ্যাঁ, ভিড়ের মধ্যে থেকে কে আবার ড্রাইভারকে লক্ষ্য করে বোমা ছুঁড়েছিল। কিন্তু এমন একটা ব্যাপার হতে পারে এ বিষয়ে আমি আগেই সজাগ করে দিয়েছিলাম, তাই বিশেষ কোনো ক্ষতি হয়নি। আলিমের মৃতদেহ নিয়ে মোটর ঠিকই হাসপাতালে পৌঁছাতে পেরেছিল। তাছাড়া আমার কাজও হয়েছে। কী কাজ? আলিমের দেহ থেকে দরকারি কাগজ উদ্ধার করতে পেরেছি। হাঁটুর মাংস চিরে পকেটের মতন তৈরি করে একটা কাগজ লুকানো ছিল। ডাক্তারের সহায়তায় মাংস কেটে সে কাগজ সংগ্রহ করেছি। নিজের শরীরের মধ্যে পকেট তৈরি করে? হ্যাঁ, ম্যালকম হাসল, এটা অপরাধীদের একটা সাধারণ পন্থা। কয়েদিরা জেল থেকে এইভাবে পয়সা কড়ি বের করে নিয়ে আসে। যারা নিষিদ্ধ জিনিস চালান দেয় তারা পুলিশের চোখ এড়াবার জন্য শরীরের বিভিন্ন অংশে এইভাবে লুকোবার জায়গা তৈরি করে নেয়। দীপু আর তপু সব শুনে স্তম্ভিত হয়ে গেল। একটু পরে দীপু জিজ্ঞাসা করল, যে কাগজটা পেয়েছেন সেটা নিশ্চয়ই খুব দরকারি? ম্যালকম হাসল, হ্যাঁ, দরকারি বই কি, খুব ছোট একটা ফিল্ম, খালি চোখে পড়াই যায় না। জোরালো লেন্সের সাহায্যে প্রজেক্টরের উপর চড়িয়ে সামনের একটা সাদা পর্দার প্রতিফলিত করলাম। ঠিক যেভাবে সিনেমার ছবি দেখায়, লেখাগুলো বহুগুণ বর্ধিত হলো। সব ঠিকানা, সারা ব্রহ্মদেশে যেখানে যেখানে আলিমের আস্তানা আছে তার ঠিকানা। বুঝতেই পারছো এটা আমাদের পক্ষে কত দরকারি। ইতিমধ্যে গোপন টেলিগ্রাম চলে গেছে থানায় থানায়। আজ গভীর রাত্রে হানা দিয়ে ধরপাকড় শুরু হবে। ম্যালকম উঠে দাঁড়ালো। ব্যাস, আর নয়, এবার উঠে পড়ো, রাত অনেক হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো গল্প তোমাদের? আশা করি গল্প নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থাকো, নিরোগ থাকো, শান্তিতে থাকো, আনন্দে থাকো, আর এই শীত উপভোগ করো। অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক গল্প শোনার জন্য।